সুপ্রিয় দর্শক, সবজান্তা শমশের টকশো পর্বের আজকে চারশো বিশতম পর্বে স্বাগতম। আমরা আজকে দেখব যে গ্রামের যেসব দোকানপাট রয়েছে সেই দোকানপাটগুলোতে যেসব সবজান্তা শমশের থাকে তাদের বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কি ধারণা, কি মতামত। আমরা আজকে জানবো যে রাসেল ভাইপার থেকে শুরু করে ছাগলকাণ্ড এবং প্রশ্ন ফাঁস থেকে শুরু করে সেই আবেদ আলী পর্যন্ত এই সব সবজান্তা শমশেরের কি ধারণা সে সম্পর্কে।
এই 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 দেখ, এই এই দেখ, এই এই দেখছো, এই কাকু আমি দেখেন এই এই আর্জেন্টিনার একটা ফাউল হয়েছে দেখছেন, এই দিলে না, এটা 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 কি কোনো উচিত হয়েছে? এই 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 কেমটা আপনি কোন কাকু?
হ হ হ হ
তুমি হ হ হরিও না, এই কাকু আপনি কোন এই এই বিষয়টা আপনি কোন, আপনি জানেন না এই এই সম্পর্কে আপনি জানেন না? এই
এ তোরা ইয়া হলে কোলায় যাই আর্জেন্টিনার ইয়ে কি ব্রাজিল এই পেরি ম্যাক কোন হেরপরে এই নেয় এবার খাই দেই হইবে, হেরপর ফাউল না কোন রুমা দেছে
ব্রাজিল
না কাকু, আমি এ কথা আমি করতে না।
এই রুম হারা।
এই আর্জেন্টিনার এই ফাউলটা এইটা কাল দেখছেন, এই যে খবর ইন্টারন্যাশনাল নিউজ পত্রিকায় দিয়েছে, নিউজে।
ইন্টারন্যাশনাল দেশে দিয়ে কাল ওটা। হ্যাঁ, সব নিউজ সব ভুয়ো ভুয়ো নিউজ সব দেখে কেউ।
হ্যাঁ, এটা এটা কি দিতেছে এটা? হ্যাঁ হ্যাঁ, তুমি জানো রোমারা কাকুর ধরে জিগিয়ে বেটা তুই
এ আমি এখান দিয়ে যাই, এই ফাও কথা যেখানে হারা দেশের গুরুগারা এখন একটা একটা কোঠা আন্দোলন করে, হ্যাঁ এই কথা নাই তোরা এখন দোকানে আইসা একটা আর্জেন্টিনা কোঠায় রোমা।
কোটায় দেখুন রোমা মোরা কোটা কোটা আমি অর্ডার জিগে নই, আর আর তালই আর তালই যে সময় মুক্তিযোদ্ধা আনলো সে সময় কি ও আনলে এই জিগে এখন ও যদি এই কয় না যে আমারে কোঠা দাও আমারে কোঠা দাও, এ সময় দেবেন না না কমিয়ে দিয়ে।
এটা ওই ওই হ্যাঁ হুম এই এখন কি খবর কি তো কোঠা আন্দোলনের খবর তো জানো কিছু?
তো কোঠা টোটা অচিন্তে বাদ, ওদিকে প্রশ্ন ফাঁস হয়, কাজেই গাইছি যে এই ভালো রেজাল্ট করে বুঝছেন, এই প্রশ্ন কি নিয়ে একসের দুমতার একটা পরীক্ষা দিতে হবে, তাই মনে করেন যে একটা ভালো চাকরি বাকরি হয়ে গেল, তো মনে করেন পুরো পাংখা।
আহ গুরুগারার অবস্থা দেখছো, মোর একটা পরামর্শ আছে হন।
হ্যাঁ ও কইতেছ কি জানেন, আবেদ কাকুর ছাড়িয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ মুই এই কইছিলাম ওরে বেড়া মনের কথা কইলি কামে।
দেখছেন
তোরা এখন ওই কোঠা বাদ দিয়ে তোরা একসাথে আবেদ কাকুর মুক্তি চাই মুক্তি চাই কি কও কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবেদ কাকু একটা ভালো লোক আসলে।
খারা মোর কথা শেষ হই দে। এই মুক্তি চাই কইয়া কবি যে হেলে কে তোরা তো কবি না কাকু কয় কি, হেইলে ওরা একটু প্রশ্ন টশ্ন আইনে হ্যাঁ একটু ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে, নাইলে তো কোঠাও পাইবে না হুম দস্তি বেশি।
আবেদ কাকুরি দিতে আছে
এই ভালো আনলে কি কও কি?
কি হচ্ছে কি হে ঘুষ নেছে নেছে বুঝলাম যে ঘুষ নেছে, প্রশ্ন পাস করে টাকা নেছে, কে হে হে দিয়া জনসেবা করে নাই? টাকাগুলো সব আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দান করছে না?
জনসেবা করছে কি আল্লাহর রাস্তায় দিতেছে দি এটা
কাকু
সব আল্লাহর রাস্তায়।
কথা কইছি
এই ব্যাপারে কাকুর ধরে জিগে বেটা হেয়ার উপরে তো কেউ করে জানো না।
কাকু কোন ঠিক কইছি না কাকু?
মোর মাথা ঘুর হয় বুঝছু। এই ইয়ে দোকানদার তো হনে না, ও কথা কোনো হয় কেটা বলে হুমসি ওই পাগড়ি বান্ধা বলে একসের সব আর লুঙ্গিয়ান খুলিয়া মাথায় বালছে। এখন ওই আবেদ আলী বলছে চুরি হয়ে গিয়া একসের আল্লাহ রাস্তায় দিছে। কে ওই গোস্ত খায় কুরবানির গরু চুরি করিয়া।
আমেরা আমেরা কেডা তুমি কি হরছেন কন দি? আমরা তো ঠিকই ঘুষ খাম, ঘুষ
ভালো কাম কেরচোই বাজে না, ভালো কাম।
হয় হয়
খাম। এই যে ভালো কাম হচ্ছে, ঘুষ খাইছে টাকা নেছে যাই যা হচ্ছে তো দেশে তো আল্লাহর রাস্তায়।
এই একটা ল বাড়ি ভরা চুরি হয়ে গিয়া আল্লাহ রাস্তায় দি মনে ল ল হ্যাঁ রাজি।
এত এই তুই রাজি তুই রাজি?
না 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 হইব না।
তা মোরা আসি কমনি।
মুইয়ান মুইয়ান পড়ালেখা বাদ দিয়েছি, এক শ্রেণী দিয়ে গাইড কেট দিয়ে পরীক্ষা দিব, ভালো রেজাল্ট করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আবেদ কাকু তো আসি, প্রশ্ন হলে যে হার দায় দান কাকু তো দেখছে দেখতেন যাই সব বিসিএস ক্যাডার হয়ে যাবে।
লেবরা সারছি খালি খালি।
তোর লেফাসের অবস্থা কি? তুই আজান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই কি লেখাপড়া হ্যাঁ ছাড়লি, তো তোর এই দশা কেন?
ও হয় এখন মোর জুতার বাড়ি খাবা
কে
আজ তোর বাড়ি কি?
কে দেখেন নাই মোবাইলে সুদ ঘুষের পক্ষে কথা কইতে কিমাম সাহেবের চাকরি নট,
হয় কাকু মুই কালকে যে
জোতাইতে পিড়ে এবার অপমানিত করে বাড়াই দিছে।
হ্যাঁ কম নেই না কি?
হ্যাঁ আপনি জানেন না ওই চাঁদপুরের দি আপনার নিউজ তো আপনার দেখাই নয় নাই। হ্যাঁ হচ্ছে যে চাঁদপুরে এক হুজুর হ্যাঁ হচ্ছে মসজিদে সুদ ঘুষের বিপক্ষে কথা কইল, কথা কওয়ার পরে হেবাটার চাকরি তো গেছে, উল্টো বার সালিশি দেবাটা আবার জোতার বাড়ি খেয়েছে।
হ্যাঁ
এই কর
আর এই ঘরে কি জামা কাপড় সব খুলছো, পাঞ্জাবি খুলছো,
ওদি হাতুই জানো না, ওদি হেই ডরে আর পাঞ্জাবি খুলছে তো দূরের কথা, লেবাস বাদ দিয়েছে, এখন আজান দেয় হুই হুই ঘরের মধ্যে আর নামাজ পড়ে।
হাসার হওয়ার মুখে
ঘরের মধ্যে হইয়া আছেন তো?
এখন আমার মতে ওই যে হুজুরের যে চাকরি গেছে, সে হুজুর এই গলতের ভিতরে আনলে
কে কে লেগে
কে
সেইতে না রায় না, আমি বিষয়টা এক্সপ্লেন করতে আসি। বিষয়টা হইছে আলোচনা করবে আখিরাত মারে ভাত হকিকাত এলহাম কাশ হয়ে এগুলো যাতে মানুষে না যাস্তাই এত ইয়ে হে সুন্দর সুদ ঘুষ হয়ে গেছে। এখন তো বোঝেন না জনগণ,
ও ওর ওর ঝামেলা আছে কাকু, আপনি কি কন?
ওই কথা বার্তা হয়
ও কাকু কি শুরু করছেন কি? আপনি জিমান কি ও কয় কি হনেন কিছু? আর কথা বার্তা হয়,
এ এ তুই এখন যা তাপ থাপড়াই এককাল কান করো, এককাল জেলা খাবার হয়ে বেদব সামনে। তুই কও কি?
আর আর কথা বার্তা হয় কিছু কন?
হ্যাঁ কও। আর তোরা কি বানা হরবি না? এই দেও সব কাটা ওঠ, এই ভাই খালি পেঁচাল করো।
কাকু কাকু আপনি আপনি কি
কে কাকু কে মোরা হচ্ছে কি মোরা কি
একটার কথা
শুরু করছেন?
হচ্ছে?
হয় না কিছু না, ও কয় কি?
ওই তাহলে
এই হুজুরের বলে ভুল আছে। এ এখন কি বাইসে বাইসে খালি কোরআন শরীফের ওই খালি বেহেস্ত নহর হুর পরি এইটু কইবে, আর সুদ ঘুষ কইবে না?
হেলি ভালো হয় না
এ বেটা ইয়েটা অপলম্বর নাম কে দিকে গো?
ওর মধ্যে না
কি তুমি অগ কথাবার্তা এখন খারাই দিছে, প্রোটেস্ট করবা না কিছু? এত একটা লম্ফা সর পরকৃতি
মুই নাইনে পড়ি।
নাইনে পড়ো, এই কথাবার্তা হয় এদের, দাও কি সব কয় ফাউল কথাবার্তা। কিছু তুমি প্রোটেস্ট করবে না?
না মুই কিছু করতে না, আব্বা মানা হচ্ছে কইতে চারিকুলে পরিবেশ ভালো না।
হ্যাঁ দেখছো, এক গইলে সবটাই ভালো, এক গইলে সব ঠিক আছে, পরিবেশ সব এরকম উল্টো হইবে। কোঠা দিমু না আর তোমরা কোন দিমু, তা নিজের দাবি আদায় না করিয়ে আইলে তাহলে কি হইবে? আমরা যদি না জাগি না,
কেমনি সকাল হবে?
হ্যাঁ তুমি ঘুমাই থান, তার হইবে না সকাল।
তোমরা তো একটু অনেক কথা কইছো, তাহলে একটু আমার কথা হলো।
কোন কাকু কোন
কন কাকু কন কি?
আপনারা এত জ্ঞান জ্ঞান না হলে আইন উঠে যান,
আও
কাকু কয় কি?
আমার অনেক ডিস্টার্ব হইতেছে।
এখানে যা ঝামেলা সব আমনে হচ্ছেন, সব দোষ আমনের।
আপনি একটু বেশি কথা বোঝেন সবসময়, বেশি কথা বলেন, মুরব্বী মানুষ
হ্যাঁ এন মোর দোষ হয়ে গেছে।
এই কাকু আমার লোক গেহিনি আজকে বসতে পারলাম না, এতক্ষণ যদি বলতে সব
এই সব সব হচ্ছেন আম্মে,
দোকানদার একটু
আপনার দোষ,
আম্মের দোষ সব।
বেচা
সব আপনার।
ও কি তোমরা এই এখন মোর শেষ সময় বাজাই দাও কা?
কিনে করতে পারলো।
তা আম্মে আম্মে সব জানেন, এরপর আম্মে এমনি ইয়ে হন কেন?
হ্যাঁ কমে জানেন।
আম্মির যত সমস্যা কেন আমি সব জানতো শমশের, সব জানে না,
নেত্য নেত্য ঝামেলা বাজে নেত্য।
এই কাকু, এই আমার লেগে
সব যায় উঠবো যায়।
সুপ্রিয় দর্শক, দেখলেন তো গ্রামের সব জানতা শমশেরদের আসলে কি অবস্থা।
কাকু
তারা বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আসলে কিছু জানে না, কিন্তু তবুও তারা সব জানতা শমশের।
কিন্তু এবারটার সমস্যা।